হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই দেখছো আমরা এই এক দুপাশে দুটো গ্রামের রাস্তা দিয়ে মাঝখানে দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমার পিসির বাড়িতে। তো ওনার বাড়ি দেবনগরের ভেতরে একটু। তো রাস্তাটা খুবই খারাপ। যেই ভ্যানে আমরা যাচ্ছিলাম সেই ভ্যানটা এরকমভাবে নাচছিল, মানে এতটাই খারাপ ওই দিকটার রাস্তা। তো খুব কষ্ট হয়, মানে যেতে হয়তো বেশি টাইম লাগে না, কিন্তু খুব কষ্ট হয়। তো যাই হোক, এটা আমার ছেলে, সামনে মা বসে আছে, এই আমি তিনজনে মিলে নাচতে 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 যাচ্ছি পিসির বাড়িতে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো? আমার ভিডিওগুলো সবার কেমন লাগছে একটু জানিও। পিসির বাড়ি আজকে প্রায় আমি চোদ্দো বছর পর যাচ্ছি, অনেক দিন পর। আমার বিয়ের অনেক আগে গেছিলাম, অনেক আগে, তখন ক্লাস সেভেন এইটে পড়তাম, তখন গেছিলাম। এতদিন পর আবার যাচ্ছি পিসির বাড়িতে। পিসির বাড়ির ওখানে পুজো আছে, তাই মা ছেলে, মানে আমি, আমার ছেলে আর মা তিনজনেই যাচ্ছি পিসির বাড়িতে। আর একটু কেমন লাগছে বলো? দেখাতে তো পারছি না, যাই হোক। মানে এমনভাবে ভ্যানটা যাচ্ছে রাস্তা দিয়ে, ওদিকটা রাস্তা একটু খুব খারাপ। মানে আমরা যদি কলকাতা থেকে বকখালি বা নামখানা অবধি যত যেতে যতটা জার্নি হবে, তার থেকে বেশি জার্নি হবে এই রাস্তা দিয়ে আধ ঘন্টা রাস্তাতে এমনি গেলে। খুব কষ্ট হয়। আমি অনেক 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 বছর, মানে এই রাস্তা দিয়ে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কিন্তু অনেক বছর পর আমি পিসির বাড়িতে যাচ্ছি। আমি চতুর্দিক, মানে রাস্তার চারদিক দেখতে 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 যাচ্ছিলাম, কারণ অনেক দিন পর, অনেক বছর পর ওদিকটায় যাচ্ছি, তাই সব দিক দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আমার মা আমায় বলে বলে যাচ্ছিলো যে এইখানে এটা, ওইখানে ওটা, ওইখানে এনার বাড়ি, ওখানে ওনার বাড়ি, এইগুলো বলে বলে যাচ্ছিলো। আমি তো চিনি না সবাইকে, আর আমি সেই কবে ছোটোবেলায় গেছিলাম পিসির বাড়িতে, তো জানতাম না। এবার আসি ঘর তোলাতে। তো পিসির বাড়ি ওখানে যে পুজোটা হয়, ওখানে সবাই মিলে আনন্দ করতে করতে ঘর তুলতে যাচ্ছিলো। ওই দেখো সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, খুব নাচানাচি করছে। আমিও নেচেছি, আমি অতটা ওই দিন নাচিনি, যেহেতু ফার্স্ট টাইম গেছিলাম তো বাচ্চারা খুব আনন্দ করছিল, সবাই মিলে নাচানাচি করছিল। মানে আমরা বেরিয়েছিলাম সকাল এগারোটায়, ফিরতে ফিরতে ওখান থেকে ফিরতে ফিরতে চারটে পাঁচটা বেজে গেছে। মানে এতটাই নাচতে নাচতে ওনারা আসছিলেন। কিন্তু ওনারা নাচতে নাচতে আসছিলেন, মাঝখানে এমন একটা প্রবলেম হয়ে গেল, মেঘ উঠে পড়েছিল, খুব খুব মেঘ করেছিল। আর হঠাৎ করে বৃষ্টি হয়নি, খুব মেঘ করেছিল, সবাই ভয়ে পালিয়ে গেছিলো। কিন্তু তার আগে অবধি সবাই খুব নাচানাচি করেছে। এটা আমরা ঘর তুলে আসার পথে, আমি যখন ঘর তুলতে যাই সেই ভিডিওটা করা হয়নি, কারণ তখন আমি লাইভ করছিলাম, আমার ফেসবুকে লাইভ করছিলাম বলে আমি ভিডিও করতে পারিনি, মানে।
এই ভিডিও করতে পারিনি, লাইভ করেছিলাম। তো এখন ফেরার পথে ফেরার পথে ভিডিও করছিলাম, সবাই খুব নাচানাচি করছে। ওই দেখো ওইখানে ব্যাংক পার্টি বাজনাগুলো ওনাদের আটকে রেখেছিলো, সামনে দিয়ে আসতে দিচ্ছিল না, ওরা ওখানেই দাঁড়িয়েছিল, মানে ঝামেলা হয়ে গেছিলো। আরে এই দেখো কচি কাচার দল, এরা সবাই কি বলতো, এরা আমার রিলস করবে বলে আমার সামনে সামনে ঘুরছিল। এরা, এদের সাথে আমার একটা রিলস আছে, আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো তোমরা সবাই। এদের সাথে আমার আমার রিলস নেই হয়তো, আমি ক্যামেরাটা করছিলাম, ওরা নাচছিল, ওরা অনেকেই তো নাচছিল। যাই হোক, খুব আনন্দ করেছি ওই পুজোতে। এই দেখো সামনে দেখো, এই এই আমার ছেলে লাল জামা পরা যে ছেলেটা, ওটা আমার ছেলে, খুব নাচছে, খুব নাচছে ওই দিন। এটা আমার মা আসছে, মানে ওরা এগোতে দিচ্ছিল না, এরা মারা কেউ নাচেনি। এই যে এই যে কালো শাড়ি পরা সাইড দিয়ে চলে যাচ্ছে, এটা আমার বৌদি, মানে পিসির বড় বৌমা, পিসির বড় বৌমা উনি। তো যাই হোক, সবাই খুব আনন্দ করেছি, সবাই খুব আনন্দ করেছি। এবার আমার ছেলেরা দেখো গান বন্ধ হয়ে গেছে, কিন্তু নাচের তাল কমেনি, নেচেই যাচ্ছে। এই যে আমার ছোটো বৌদি, মানে পিসির ছোটো বৌমা, সেটা বড় বৌমা ছিল, এটা ছোটো বৌমা। তো দুটোই বউ, দুটো দাদা, ওনার স্ত্রী দুজন। তো এনারা নেচেছিল কিন্তু অতটা না। তারপরে এমন একটা মাঝখানে হঠাৎ করে মেঘ উঠে পড়লো, সবাই <laughs> পালিয়ে গেল, কেউ আর অতটা আনন্দ করতে পারলো না। আমি এই ফার্স্ট টাইম গেলাম ওই পুজোতে ওখানে, কিন্তু সবাই এটাই বলাবলি করছিল যে আরও দেরি হয়, আরও মানে ঘর তুলে ওরা ফিরতে ফিরতে অটোমেটিক পাঁচটা বেজে যায়, খুব দেরি হয়। কিন্তু ওই দিন মেঘ ওঠার কারণে মানে তাড়াতাড়ি চলে এসছে। এরপরে তো আরও অনুষ্ঠান ছিল, মানে রথ টানতে গেছিলো, রথ টান টেনে আনার সময় সবাই নাচানাচি করে করে বাড়ি ফিরছিলো। তখন আমি ভিডিও করতে পারিনি, যেহেতু নতুন জায়গায় গেছিলাম, ঠিকঠাক ফোন এতটাও ধরতে পারিনি, ওখানে নেটওয়ার্কের প্রবলেম, অনেক কিছু হচ্ছিলো। আর ওই দিন কিন্তু আমিও খুব নেচেছিলাম, মানে ওই রথ রাতে যে রথ আনতে গেছিলো ওখানে আমিও খুব নেচেছিলাম। এবার অন্ধকারের মধ্যে ভিডিওটা করাটা সম্ভব হয়নি, তাই ভিডিও করতে পারিনি। কিন্তু ঘর তুলতে যে গেছিলাম ওখানে পুরো ভিডিওটা আমি লাইভ করেছিলাম, যাওয়ার সময় আসার সময় পুরো ভিডিও করে করে এনেছি। এই দেখো কেউ কাউকে কেউ এগোতেই দিচ্ছে না, সবাই নেচে যাচ্ছে, সবাই নেচে যাচ্ছে, এ ওকে দেখে নাচছে, ও একে দেখে নাচছে। আর আমার ছেলে তো খুব আনন্দ করেছে, খুব। আমার মা হঠাৎ, আমার মা আমার ছেলেকে দেখে অবাক, বলে মানে আমার ছেলে ছোটোবেলায় নাচতো না, আমি যদি একটু নাচানাচি করতাম বকতো, চিৎকার করতো, তুমি নাচবে না, তুমি নাচবে না, এরকম করতো। আর সেই ছেলে এখন এমনভাবে নাচানাচি করছে, আমার মা দেখে অবাক, বলে এ কী হয়েছে তোর ছেলে, তোর ছেলে এরকম হয়ে গেছে, অবাক হয়ে গেছে, মানে সবার সাথে নাচানাচি করছে। তো গ্রামের ছেলে তো, তাই একটু এইগুলোই পছন্দ করে। যাই হোক, তার পরের দিন আমাদের ওখানে পসরা হয়েছিল, মানে পিসিদের ওখানে পসরা হয়েছিল। এই দেখো উনি কৃষ্ণ ঠাকুর সেজেছেন, উনি মেদিনীপুর থেকে এসেছেন। ওনার সাথে আমি সেলফি তুলছিলাম, এই ফটো তুলছিলাম, আমার ফোনে আমি সেলফি তুলেছি, সেটা পরে দিয়ে দেবো। তো প্রথমে আমি উনি গান করছিলেন, আমরা সবাই নাচছিলাম, সবাই নাচছিলাম। এটা পসরার শেষে, এটা পসরা, পসরা পুরো পসরাটা আমি তুলতে পারি না, পারিনি, কারণ আমি বাড়ির মধ্যে ছিলাম, আমি আসতে পারিনি, আমি মাঝ মাঝ বরাবর এসছি।
এসে এবার নাচে ব্যস্ত হয়ে গেছি, আর ভিডিও করা হয়নি। যাই হোক, আমার মা যতটুকু করেছিল ততটুকুই তুলে ধরলাম। ইনি এই কৃষ্ণ সেজেছিলেন, আরও তিনজন ছিলেন। একজন বড়াই বুড়ি যিনি বলেন, উনি মানে কষ্ট হয়েছে তো উনি পুরো দুপুর একটা না বারোটা থেকে শুরু করেছিল গান, তখন এখন সাতটা বাজে, এতক্ষণ যদি করে তাহলে কী করে সম্ভব হবে বলো। তো যাই হোক, আমরা সবাই শেষে নাচছিলাম, সবাই বেরিয়ে গেছে। রাধা সেজেছিল একজন, দুটো সখী সেজেছিল দুজন, আর একজন বড়াই বুড়ি। ওনারা বেরিয়ে গেছেন, বেরিয়ে গেছে মানে স্টেজ থেকে বেরিয়ে গেছেন। কৃষ্ণ গান গাইছিলেন, আমরা সবাই আনন্দ করছিলাম। আর এগুলো শুনতেও খুব ভালো লাগে। এগুলো আমাদের এখনকার দিনে, আমরা যখন ছোটো ছিলাম এইগুলো শুনলে নাকটিং হতাম, কী ঠাকুরের গান, কী কীর্তন শুনবো, এরকম একটা। কিন্তু এখন এমন একটা সময় এসছে এগুলোই শুনতে ভালো লাগে, এগুলোই শুনতে ভালো লাগে। এই দেখো আমি নাচছিলাম আর খুব আনন্দ করেছি ওখানে। আমি যে চোদ্দো তেরো চোদ্দো বছর আগে যে পিসির বাড়িতে যেতাম, তখনকার সময় ইনারা এইসব দা বৌদি কাকিমারা ইনাদের আমি মানে ইনারা ছিলেন না, এনারা কেউ বিয়ে হয়ে আসেননি। আমি যখন এতদিন পর যাই তো সবাই নতুন, কিন্তু সবার সাথে খুব মানিয়ে গুছিয়ে নিয়েছিলাম, সব্বার সাথে খুব আনন্দও করেছিলাম। সবাই আমা আমাকে সেইভাবেই welcome জানিয়েছিল, সবার সাথে খুব নেচেছি, খুব গেয়েছি। এই দেখো কীভাবে আমরা নাচছি, সবাই মিলে নাচছি, ওনাকে ঘিরে ধরে আমরা নাচছি। তো এটা আমার মা ভিডিওটা করেছিল বলে পোস্ট করতে পারছি, নাহলে হয়তো করতে পারতাম না, যেহেতু আমি নাচে ব্যস্ত। যেমন ওই রথের দিনও আমি খুব নেচেছিলাম, কিন্তু ওই দিন মা ভিডিও করতে পারেনি যেহেতু অন্ধকার ছিল, কিন্তু এই দিন মা ভিডিওটা করেছিল, সবাই মিলে আমরা খুব নেচেছিলাম। তারপরে আসি, হ্যাঁ ওনা তারপরে উনি ওনাকে প্রণাম করলাম। তারপরে আমি ভেবেছিলাম ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাব। তো এসে যখন দেখলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে, ভাবলাম একটু তুলে ধরি সবার সামনে, তাই ভিডিওটা মা মাকেই দিলাম যে মা করো তুমি ভিডিওটা। তো সন্ধ্যা আরতির ভিডিওটা করেছি। তারপরে আমি ভাবলাম একটু প্রণাম সেরে নিই, কারণ আমি সকালে আসতে পারিনি, যেহেতু খুব রোদ ছিল, যখন পসরাটা শুরু হয় খুব গরম ছিল, তখন আমি প্রণাম সারতে পারিনি। তাই পসরা শেষ করে প্রণাম সারলাম। প্রণাম করে ঠাকুরের কাছে কিছু চাইলাম যাতে আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়। অনেক কষ্ট করেছি, কষ্ট পেয়েছি, মনের ইচ্ছাটা যেন খুব তাড়াতাড়ি ভগবান আমাকে পূর্ণ করে দেয়। এবার এবার আসি তার পরের দিন অনুষ্ঠানে, মানে পরের দিন অর্কেস্ট্রা হয়েছিল। ইনি একটা ইউটিউব বিখ্যাত সিঙ্গার, এনার নামটা আমার ঠিক মুখে মানে আসছে না মাথায় এই মুহূর্তে, মিস্টার সাকিব বা কিছু একটা হবে। তো ইনি হচ্ছে আমাদের এই গ্রামেরই একটা মহিলাকে মা হিসাবে মা বলে ডেকে ওনাকে চেয়ারে বসিয়ে ওনাকে নিয়েই গান গাইছিলেন। ওনাকে নিয়েই মায়ের গানটা, আমি কপিরাইট পড়বে বলে গানটা দিতে পারলাম না, কিন্তু উনি মা মা হিসাবেই মায়ের গানটা গাইছিলেন ওনাকে নিয়ে। তারপর উনি পুরো মানে দেখতেই পাচ্ছেন কত অডিয়েন্স, কত মানুষ এখানে।
তারপরে আরও একজন সিঙ্গার, ইনি একটা দিদিভাই, আমাদের এইখানকার কাকদ্বীপেরই মেয়ে হয়তো সম্ভবত, আমি যতটুকু শুনেছিলাম। তো খুব ভালো গলা, খুব ভালো গান গায় ইনি, ইনি খুব ভালো গান গায়। এনার গলা অসাধারণ, মানে এত সুন্দর গান গায় বলে বোঝানো বোঝানো যাবে না, এত সুন্দর। ইনি ফার্স্ট উঠেছিলেন। আর ইনি হ্যাঁ পাঁচটা সাতটা মতন গান গেয়েছিলেন, আর সবগুলোই খুব সুন্দর হয়েছিল, সবগুলোই। মোট চারজন না পাঁচজন সিঙ্গার ছিল, তো সবাই খুব ভালো গান গেয়েছে, খুব ভালো গান গেয়েছে। শেষে তো আমরা খুব নেচেওছি, সেটা লাইভ করেছিলাম, সেটা ভিডিও মায়ের কাছে ছিল, মাকে ডিলিট করে দিয়েছে না কি হয়েছে আমি জানি না, আর নেই আমার কাছে। আমি লাইভ করেছিলাম, আমার ফেসবুকে আছে, আমি ফেসবুকে লাইভ করেছিলাম। তো যাই হোক, এই এই হচ্ছে আমাদের অনুষ্ঠান, এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। তারপর আমাদের কিছু ওই সন্ধ্যা আরতি যেদিনকে করেছিলাম, ওই সন্ধ্যা আরতির ভিডিও একটু তোমাদের দেখালাম, দেখো তোমরা। আর সবাই প্রণাম করে নিও কিন্তু দূর থেকে। কেমন লাগলো বলো সন্ধ্যা আরতির ভিডিওটা? তোমাদের জন্যই করা, তোমাদের জন্যই ভেবেছিলাম তোমরা হয়তো দেখলে ভালো লাগবে তোমাদের, তো তাই জন্য এই ভিডিওটা করেছি। আর আমি ফেসবুকেও পোস্ট করেছি আলাদাভাবে, আমার ফেসবুক চ্যানেলে গিয়ে একবার দেখে এসো সবাই। এবার দেখো, এবার আমি আর আমার ছোটো বৌদি ফটো তুলবো বলে বসেছিলাম, একজন এসে বারবার সামনে পড়ছিল, মা ফটো তুলতে পারছিল না, তো কোনো রকমে ফটো তুললাম। যাই হোক, এর পর পর কিছু মুহূর্ত শেয়ার করি। এটা হচ্ছে ঠাকুরের ছবি, এটা হচ্ছে ওই কৃষ্ণ এসেছিলো, ওনার সাথে সেলফি তুলেছিলাম। তারপরে আমার মা ছেলে একটা ফটো তুলেছিলাম, মানে সেলফি তুলেছিলাম ঠাকুরের সামনে, ওই ফটো। তারপরে বৌদি, আমি, বৌদির মেয়ে, এই পুচকেটা হচ্ছে বৌদির মেয়ে। সবাই ভালো থাকবে, টাটা।